জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পশ্চিম পাশের মানুষের চলাচলের প্রধান সেতু ছোট যমুনা নদীর ওপর সেতুর কাজ দ্রুত শেষ না হওয়ায় ভোগান্তিতে পাঁচবিবি উপজেলার পশ্চিম অঞ্চলের মানুষ। পাঁচবিবির বড়মানিক ঝুঁকিপূর্ণ কাঠের সাঁকোয় ভোগান্তিতে পার হচ্ছেন জনগণ ও যানবাহন। জয়পুরহাট থেকে আমজাদ হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত।
বন্যার কারণে বা যে অবস্থাতে যেভাবে চলাফেরা ওই ব্রিজের পশ্চিম অঞ্চলের লোক লোকজনের এতে যে কোনো মুহূর্তে এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় ব্রিজটা ভেঙে যেতে পারে।
এখানে নদীর পানি বাড়ায় ব্রিজটা ঝুঁকিপূর্ণ হয়েছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য এখানে একটা ভালোভাবে একটা বেলি ব্রিজ নির্মাণ করা প্রয়োজন।
এটা হলো পাঁচবিবি উপজেলার দিন আইমা রসুলপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত ছোট যমুনা নদীর উপরে একটা আমাদের ব্রিজ আছে। ব্রিজটির নাম বড়মানিক ব্রিজ, যেটা আমাদের আইমা রসুলপুর ইউনিয়ন, ধরঞ্জি ইউনিয়ন, তারপরে আপনার হলো এই পাশে আপনার জয়পুরহাট জেলা, জয়পুরহাটের আরেকটা উপজেলা ইউনিয়ন পড়ছে ধামরহাট, নওগাঁদের নওগাঁর বাইপাস রাস্তার মানে সবচেয়ে ছোট একটা বাইপাস রাস্তার ব্রিজ এটা। এই নদীর উপরে একটা ব্রিজ ঝুঁকিপূর্ণ ছিল। ব্রিজটা ভাঙার পর এখানে একটা কথা, এখানে হলো ইঞ্জিনিয়ার বলে গেছিলো এখানে একটা বেলি ব্রিজ দিবে। বেলি ব্রিজের কথা বলার পর এখানে ব্রিজ ভাঙা হয়। সে ব্রিজ ভাঙার পর সেখানে কাঠের ব্রিজ তৈরি করে দেওয়া হয়। এর এর কারণে আমাদের এই এই পাশের আমাদের পশ্চিম পশ্চিম পাশের সব জনগণের একটা দুর্ভোগ সৃষ্টি হয়েছে। নদীর পানি দীর্ঘদিন একবার বাড়লো, তখনও একটু ক্লিয়ার করার কারণে একটু ব্রিজটা ঠিক আছে, আবার নদীর পানি বাড়ার কারণে এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ হয়েছে এবং মাঝে একদম গ্যাপ হয়ে গেছে, যেটা যে কোনো সময় ভাঙে গেলে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটবে। এটা পক্ষের কাছে এটা দৃষ্টি আকর্ষণ করছি জানে যাতে করে এটা খুব তাড়াতাড়ি এটার একটা স্থায়ী সমাধান বের করা হয়।